আইনুদ্দিন আজাদ আমার ছাত্র ছিল ডাইরেক্ট, তাকে শয়তানরা মেরে ফেলেছে। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দিক। এরকম সাহসী লেখক দরকার ছিল এখন খুব বেশি। যা লিখেছে একশো পার্সেন্ট সত্য। আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাও, তার ছেলেটাকে তার মতো হওয়ার তৌফিক দান করো। আমরা যেন কোরআনের জন্য জাগতে পারি, আল্লাহ তৌফিক দান করো। আমরা সত্যের পথে থাকবো তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? বিবিকে পর্দায় রাখবেন তো? বাচ্চাকে হেফজোখানায় দিবেন তো? আপনি তো তখনই সফল যখন আপনার জানাজা পড়বে আপনার ছেলে। আপনি তখন সফল যখন আপনার ছেলে হাত তুলে বলবে রাব্বির হামহুমা কামা। কত কষ্ট করে বাচ্চাদেরকে পড়ান, সেই বাচ্চা পিতামাতার গায়ে হাত তুলে, আসে না নাই? আসে না নাই? বিবির সাথে কখনো রাগ করে কথা বলবেন না, নবী বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদেরকে গ্লাসের সাথে তুলনা করেছেন। গ্লাস কিসের সাথে? গ্লাস। আল্লাহ বলেছেন লেবাস, আল্লাহ বলেছেন খেতি। হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না নিসাউকুম হারসুল লাকুম। বিবিরা হলো তোমাদের ক্ষেত। খবরদার, বিবির সাথে রাগ করবেন না, তুই তঙ্গারি করে ডাকবেন না, বিবিকে আপনি করে ডাকবেন। কোন নবী বিবিকে তুই তঙ্গারি করে ডাকতেন না। দুইজন বিবির বউ ছিল কাফেরা। কয়জন? সূরা তাহরিমে আল্লাহ বলছেন দুইজন বিবির কথা। ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون। মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রী আদর্শ, আর কাফেরের জন্য নূহ এবং লূত আলাইহিস সালামের বিবি আদর্শ। কিন্তু রাগ করে কথা বলেন নাই। আমার নবীও কোনোদিন রাগ করে কথা বলেন নাই। ইউসুফ আলাইহিস সালামের দিকে ফিরে আসি আবার। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন উলঙ্গ করা হলো, আল্লাহ জান্নাত থেকে পোশাক পাঠালেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। তিনি কাঁদা শুরু করলেন। ঘটনা অনেক লম্বা, যাচ্ছি না সেদিকে। আল্লাহ বলছেন, ইব্রাহিম তুমি কেঁদো না, তুমি আমার খলিল। ইত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। কি নবীদেরকে আমরা পেয়েছি আমাদের আদর্শ হিসাবে। দুইজন কোরআনে আদর্শ হোসেন হাসানা, একজন মুহাম্মদ, আরেকজন হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এরপরে আগুনকে নোটিশ করলেন, সেই ড্রেস ইব্রাহিম আলাইহিস সালাম দিলেন ইসহাক আলাইহিস সালামকে, ইসহাক আলাইহিস সালাম দিলেন ইয়াকুব আলাইহিস সালামকে, ইয়াকুব আলাইহিস সালাম দিলেন ইউসুফ আলাইহিস সালামকে। যখন তাকে কূপে ফেলা হয়, ওই ড্রেস তার গায়ে ছিল, তার শরীরে কোনো আঁচড় লাগে নেই। এখনো সেই ড্রেস আছে। সেই ড্রেস খুঁজতেছে ইহুদির বাচ্চারা, সেই ড্রেস খুঁজতেছে মুসলমানরা। একটা ট্রাঙ্ক মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে ছিল, ওটার ভিতরে ছিল চারটা জিনিস। কয়টা? চারটা। মুসার লাঠি, মুসার কি লাঠি, আর এই ইব্রাহিম আলাইহিস সালামের এই পোশাক, আরো দুইটা জিনিস, সাকিনা যেটাকে বলা হয়। এই ট্রাঙ্কটা যে পাবে আগামী পৃথিবী তার হাতে আসবে, এবং এই ট্রাঙ্কটা চূড়ান্ত ভাবে পাবেন ঈসা আলাইহিস। নবীর ট্রাঙ্ক নবী পাবে। আল্লাহ আমাদেরকে ঈসা আলাইহিস সালামের অনুসারী করে দিও, আমরা যেন ওনার সাথে সাক্ষাৎ করতে পারি। কিন্তু নবী আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ঈসা আলাইহিস সালাম কাকে মানবেন? কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবেন। তাহলে আজকের মাহফিল থেকে আমরা নিচ্ছি, আমরা আমল করব পাঁচটা আমল। কয়টা? বিপদে পড়লে কয়টা সূরা পড়বেন? কয়বার বিড়ি খাবেন? বিড়ি, পান, গাঁজা, আর একটু পয়সা যারা হেরা মদ খায়। কইলাম মদ খাস কেন? কম অন্তরে বড় জ্বালা। তুই মর, মুতু বেগাইজিকুম। যখনই কষ্টে পড়বেন তিনটা সূরা পড়বেন আর নামাজে দাঁড়াবেন, কষ্ট দূর করে দিবেন কে? যখনই একটু সুযোগ পাবেন সূরা ফাতিহা পড়েন, ফাতিহা পড়লে কথা বলবেন কে? আপনার স্বপ্ন কাউকে বলবেন না। স্বপ্ন দেখলে একটা দোয়া পড়বেন, রাসূল পড়তেন, পড়েন খাইরুন খাইরুন লানা শাররুন লিআদাইনা, খাইরুন লানা শাররুন লিআদাইনা। ভালোটা আমাদের জন্য, খারাপটা যেন ইসলামের শত্রুদের জন্য হয়, এটা হলো বাংলা। আর স্বপ্ন যখন ভালো দেখবেন দুই রাকাত নামাজ পড়বেন, কয় রাকাত? শুকরিয়া আদায় করবেন কার? আর যখন খারাপ দেখবেন থুতু ফেলবেন বাম দিকে তিনবার, আর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে শরীরটা মুছে ফেলবেন, তাহলে খারাপের কোনো প্রতিক্রিয়া আপনার শরীরে আসবে না। আর কোন মানুষকে স্বপ্ন বলবেন না বড় আলেম ছাড়া। আলেমদের মধ্যেও তো এখন ভেজাল। মাহফিলে আসে কোরআনের দুই পয়সা জ্ঞান নাই, এরকম আছে না নাই? নাচে কতক্ষণ, কত বড় শয়তান। মনে রাখবেন, শরীর নাচবে না, কি নাচবে? অজলাত কুলুবহুম, আছে না এরম এরম করে? খবরদার, এটা যেন না হয়। আমরা সলফে সলেহিনদের আসরে যাব, যেখানে কোরআন আছে, হাদিস আছে। আমাদের তো কোনো কথা না, কথা সব বলে গেছেন রাসূল সাল্লাল্লাহু সাহাবায়ে কেরামের জীবন, ওনাদের পায়ে ধুলা সমান হতে পারলেও তো আমরা ধন্য হতাম। আমি খুব মনক্ষুণ্ণ বর্তমান এই অতীত সরকারের উপর। গত সপ্তাহে আলেমের একটা ক্লাসে আমি ঢুকেছি, একটা মাদ্রাসা আলেম, সেখানে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর নামে লিখছে সন্ত্রাসী মুয়াবিয়া। প্রতি জুমায় একটা হাদিস আমরা শুনি, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিদুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম আমান আবগাদাহুম ফাবিবগদি আবগাদাহুম খায়রুল কুরুনি করনি। এই হাদিসটা সব বর্ণনা সহিহ। ইমাম সুয়ুতি থেকে নিয়ে বর্তমানে যে আছে নাসিরউদ্দিন আলবানীকে বড় হাদিসের মুহাদ্দিস ধরা হয়, তিনি সহ যত সলফে সলেহিনরা আছেন সবাই একযোগে বলেছে এই হাদিসটা কি সহিহ, কোন সন্দেহ? রাসূল কসম করে বলছেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আমার সাহাবীদের ব্যাপারে কসম দিচ্ছি, তাদেরকে তোমরা তিরস্কারের পাত্র বানায়ো না। তাদেরকে যারা ভালোবাসবে আমার ভালোবাসা তাদের সাথে থাকবে, তাদেরকে যারা ঘৃণা করবে আমার ঘৃণা তাদের সাথে থাকবে। আর সাহাবী কুল্লুহুম উদুল, সাহাবীরা সবাই ছিলেন ইনসাফকার। আপনি কাউকে সমালোচনার পাত্র বানাইতে, হ্যাঁ এজিদকে পিটান, কোনো সমস্যা নাই আমার। এজিদ আমার নবীর কলিজার টুকরাকে দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক কিনা? দুইজন জান্নাতের যুবক, রাইহানাতুল জান্নাহ, রাসূল বলতেন হাসান হুসাইন রাইহানাতুল জান্নাহ, জান্নাতের সুঘ্রাণ, দুইজন থেকে ঘ্রাণ নিতেন রাহমাতাল লিল সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ, যুবকদের নেতা একজনকে বিষ খাওয়ায় মারছে, আরেকজনের গলা কেটে নিয়ে গেছে। এই জন্য তার গোষ্ঠীও বেশি দিন থাকতে পারে নাই, ঠিক না ঠিক? থাকছে? থাকতে পারে নাই। কিন্তু একজন সাহাবীর ব্যাপারে কেউ কথা বলবা, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। আমি ইউনূসকে বলেছি এই বই বাজেয়াপ্ত করো, আগের সরকারের সব বই উঠিয়ে নাও, উঠিয়ে নিয়ে সেখানে নতুন সিলেবাস দাও। দরকার নাই তোমার আরেক সরকার আসা পর্যন্ত, তোমরাই করো, উপদেষ্টা যেই কয়জন আছো। প্রতিদিন যাচ্ছে আমার বাচ্চারা ধ্বংস হচ্ছে, ঠিক না ঠিক? এই বইগুলো উঠিয়ে নাও। যেই বইতে সাহাবীদের বিষোদগার করা হয়েছে, এই বই কোনোভাবে আমাদের বাচ্চাদের কাছে যাওয়া উচিত নয়। আমরা যেন সাহাবীদের সঠিক সম্মান করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমরা সূরা ইউসুফটা পড়বো, রাজি আছি? কথা বলেন। ইউসুফ আলাইহিস সালামের চরিত্র কি বলেন তো? জোলাইখা ওনারা আটকাইছে কোথায়? আরে জেলখানায় না, ঘরের ভিতরে, নিজের হেরেমে। সাতটা দরজা, কয়টা? সাতটা দরজা খোলা। এবার তিনি সব আনক্লোজ হলেন, তিনি she become nude to attack him. তিনি তাকে ফুসলানোর জন্য যত শয়তানি আছে সব করলেন। ইউসুফ আলাইহিস সালাম কোন দিকে দৌড় দিলেন?
দরজার দিকে দৌড় দিলেন। কার নাম বলে? আল্লাহর নাম বলে। দরজা বোধহয় বন্ধই হয়ে গেছিল। এখনো সেই আল্লাহ আছে না নাই? আমাদের আলেমদেরকে বাঁচিয়েছেন কে? ওরা চেয়েছিল সব আলেমকে শেষ করতে। বাবুনগরীর শরীরে কোনো জায়গা নাই যেখানে তার পেটুয়া বাহিনী তাকে পিটায় নাই। বহু আলেমকে, মামুনের মতো এত শক্তিশালী যুবককে দাগ লাগিয়ে দিয়েছে সারা শরীরে, ঠিক না বাটি? হামজার মতো লিকলিকা পোলা এখন কথাই বলতে পারে না, কষ্ট হচ্ছে তার। দোয়া করবেন তার জন্য। কিছুদিন আগেও কথা বলে কয় আমি চোখে কিচ্ছু দেখি না। এত দুর্বল ছিল না সে। রফিককে পিটিয়েছে, অসংখ্য আলেমকে তারা পিটিয়েছে। আমাদেরকে রেখে দিয়েছেন কে? আল্লাহ রেখে দিয়েছেন। আমরা যেন অনৈক্য না হই, আমরা একসাথে থাকবো। আল্লাহ তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। যুবকরা চরিত্র হেফাজত করো। বিয়ের বয়স হয়েছে, যদি মহারানা দিতে পারো, বিবিকে খাওয়াতে পারো, বিয়ে করো। রাসূল বলছেন, বুখারীর বর্ণনা, তোমাদের মধ্যে যাদের বিয়ের তৌফিক আছে ফালিয়াতাজাওয়াজ, তারা যেন বিয়ে করে, আর যাদের তৌফিক নাই তারা যেন রোজা রাখে। কি রাখে? রাতের বেলায় পাঁচটা আমল করে শুইবেন। খবরদার ফেসবুক ওপেন করবেন না। প্রথম আমল উজু করে শুন। রাসূল বলতেন যারা উজু করে তাদেরকে আল্লাহ জান্নাতে আল্লাহ আরশের সামনে সেজদা দেওয়ার অনুমতি দিয়ে দেয় ওই রুহকে। দুই নাম্বার, যে উজু করে শোয় ডান কাত হলেও ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করে, বাম কাত হলেও তার জন্য মাগফিরাতের দোয়া করে। তাহলে উজু করে শুবে এক নাম্বার। দুই নাম্বার আয়াতুল কুরসি পড়বো। তিন নাম্বার নাস ফালাক কুল হুয়াল্লাহ পড়বো। চার নাম্বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার করে পড়বো। মা ফাতেমাকে এই আমল দিয়েছেন রাহমাতাল লিল। কথা শুনতেছেন তো? পারেন তো এগুলো? আপনারা তো এত দ্রুত করেন, আপনারা পড়েন না। কি করেন? বললাম কি ব্যাপার? কয় ভিতরে চলতেছে। ভিতরে চলবে কেন? মুখে কি হয়েছে আপনার? রাসূল বলছেন সাল্লাল্লাহু, যার ঠোঁট লড়ে তার সাথে থাকেন কে? আপনার ঠোঁট লড়াবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা জান্নাতে বড় গাছ হয়ে গেল। আরো আসতে সুবহানাল্লাহ। এত বড় গাছ, আবু হুরায়রাকে রাসূল বলছেন এত বড় গাছ আবু হুরায়রা, ওই গাছের নিচ দিয়ে পাঁচশো বছর ঘোড়া দৌড়ালেও গাছের ছায়া শেষ হবে না। আল্লাহ এরকম একটা গাছ আমাদের সবাইকে দেন। জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা।
ইল্লাল্লাহ। স্পষ্ট করে পড়বো, রাজি আছে তো? তাহলে প্রথম হলো, প্রথম কি বলেন? ওযু করে ঘুমাবো। দুই নাম্বার কি পড়বো? আয়াতুল কুরসি। তিন নাম্বার নাস ফালাক কুল হুয়াল্লাহ, তিনবার তিনবার করে। চার নাম্বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মা ফাতেমা নিজের কাজের জন্য একটা ছেলে চেয়েছিলেন, অনেক লম্বা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল্লাহ ই'মালি লিনাফসিক, নিজের জন্য কাজ করো। ত্রিভুবনের সর্দার মেয়েকে নসিহত করছেন। আর আমাদের দেশে এমপু, ওই যে ল্যাম্বর, এগুলো কোটি কোটি টাকার মালিক হয়, ঠিক না বাটি? তিন, জাহানের যিনি সর্দার, আমাদের সরতাজ, আমাদের হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার, যেতে চান তো? হৃদয়েতে কাবা, নয়নে মদিনা। এটা আমার হিন্দু ভাইরা গায়, কিন্তু এটার ভিতরের কথাগুলো খারাপ, মুখটা ভালো। আপনারা গাবেন না, মুখটা গান, ভিতরেরটা না। যার সখা তুমি, তার সখা, তার কোনো ভয় নাই। সখা তো একমাত্র একজন আমাদের সাহায্যকারী, তিনি কে? আমরা কোনো মানুষের সাহায্য চাই না, ঠিক না বা ঠিক? এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন, ডান কাত হয়ে ঘুমাতেন আর পড়তেন আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু। তারপরে শুয়ে আরো দুইটা আমল করতেন। কয়টা? বুখারী মুসলিমে হাদিস এসেছে। ওই যে কথাগুলো বলতেন যে হে আল্লাহ, আমার হাত আপনার কবজায়, আমার রূহ, আমার রূহ যদি আপনি ফেরত না দেন মাফ করে দিয়ে রহম করেন, আর যদি ফেরত দেন নবীদের রূহকে যেভাবে হেফাজত করেছেন আমার রূহকেও ওইভাবে হেফাজত করবেন। আর দ্বিতীয়টা বলতেন, আল্লাহ কিয়ামতের ময়দানে যেদিন সবাইকে একসাথ করবেন সেদিন আপনি আমাকে মাফ করে দিয়ে। রাসূলের গুনাহ ছিল? গুনাহ ছিল? তিনি এটা চাইতেন কেন? যাতে আমরা চাইতে পারি। যার আমলনামায় মাপ চাওয়া বেশি থাকবে কিয়ামতে তার জন্য সুসংবাদ হয়ে যাবে। একজন সাহাবী বলছেন, আমি রাসূলের কথার সময় বসে আছি পাশে, রাসূল কথা শুনতেন বেশি, বলতেন কম। তো রাসূলের ভিতরে ভিতরে ইস্তেগফার পড়লেন সত্তর বার। কয়বার? কথা বলছেন, মধ্যে মধ্যে সত্তর বার ইস্তেগফার পড়ে ফেলছেন। আবু হুরায়রা বলছেন, আমি একদিন বললাম, রাসূল কথা শুনছেন আর কথা বলছেন, মধ্যে মধ্যে ইস্তেগফার এরকম একশো বার পড়ে ফেললেন। পড়েন আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাকা গাফুরুর রাহিম। ছোট্ট এই দোয়াটা পড়বেন, ইস্তেগফার দিয়ে আমলনামা ভরপুর করবেন, অন্যের জন্য মাপ চাইবেন, তাহলে আপনার গুনাহ মাফ করে দিবেন কে? পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এখানে একটা জায়গা।